আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম সুন্দর দুইটা ভাইরাল বাটিক নিয়ে। ভাইরাল বাটিক, এটা কিন্তু একদম ভাইরাল বাটিক, এত সুন্দর কি বলবো। দুইটা কালারের দেখাবো আজকে। এটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর এই বাটিকটা। এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন, আমাদের কাছে দুই হাত বহর পেয়ে যাবেন। এটা হচ্ছে আড়াই হাত বহরের, মাঝখানটা এরকম স্ট্রাইপের মধ্যে, দুই পাশে কিন্তু দেখুন এরকম মাকড়সার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার নিচ দিক দিয়ে সুন্দর এরকম একটা প্যানেল আছে, আর মাঝখানটা কিন্তু এরকম একটা প্রিন্ট ছাপার মতো প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে হাতের কাপড়। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কি বলবো। এগুলো কিন্তু নামাজি ওড়না, নামাজি ওড়না, এগুলো হচ্ছে নামাজি ওড়না। ওড়নার আঁচলটা থাকবে এটা একদম জামার মতো প্রিন্ট করা, আর ওড়নার মাঝখানটা থাকবে এরকম এক কালারের মতো। অনেক সুন্দর এই ড্রেসটা যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, বক্স করতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 850 টাকা। আর এখন দেখাবো, এইটা তো ভাইরাল, এটা তো একটা viral dress, navy blue colour, navy blue colour. অনেক আপুরা নেভি ব্লু কালারের চেয়েছিল, তাদের জন্য বলবো এই ড্রেসটা নিয়ে নিন। তাদের জন্য চলে এসেছে সুন্দর এই নেভি ব্লু কালারের ড্রেসটা। এটা পেয়ে যাচ্ছেন আর জামাটা যেমন আগেরটার মতো সেম, শুধু কালার আলাদা। এটা হচ্ছে সালোয়ারটা, হাতের কাপড় হচ্ছে এটা, এটা হচ্ছে হাতের কাপড়টা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছে আগেরটার মতো সেম, শুধু কালার আলাদা, শুধু কালার আলাদা। এত সুন্দর এই ড্রেসটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। তাই যার যেটা পছন্দ হবে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।